উদয়পুরের তালতলা এলাকায় একটি বাইকের ধাক্কায় এক মহিলার মৃত্যু হয়েছে বলে জানা গেছে। পুলিশ তদন্ত শুরু করেছে।
ফের রক্তে রাঙা হলো উদয়পুরের রাজপথ। আরেকটি নিষ্পাপ প্রাণ হারিয়ে স্তব্ধ হয়ে গেল গোটা এলাকা। হৃদয় বিদারক এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে উদয়পুরের তালতলা এলাকায়। নিহত বৃদ্ধা মহিলার নাম রেণুবালা পাল, বয়স আটাত্তর বছর। সারাটা জীবন সংসার, সন্তান আর পরিবারের জন্য কাটানো এই মানুষটি সেদিনও ঘর ছেড়েছিলেন একটুখানি বাজার করতে। খিলপাড়া বাজার থেকে নিত্য প্রয়োজনীয় সামগ্রী কিনে বাড়ির পথে ফিরছিলেন তিনি। হয়তো মনে মনে ভাবছিলেন ঘরে ফিরে রান্না করবেন, একটু বিশ্রাম নেবেন, কিন্তু সেই ফেরাটাই আর হলো না। প্রত্যক্ষদর্শীদের কথায় আচমকা দ্রুত গতিতে ছুটে আসা একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে রেণুবালা পালকে। মুহূর্তের মধ্যেই তিনি রাস্তায় ছিটকে পড়েন। বৃদ্ধ শরীরটা আর সামলাতে পারেনি সেই প্রবল আঘাত। রাস্তায় পড়ে নিথর হয়ে যেতে দেখা যায় তাকে। চারদিক থেকে ছুটে আসেন এলাকাবাসী। বাতাস ভারী হয়ে ওঠে কান্না চিৎকারে। খবর পেয়ে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত অবস্থায় বৃদ্ধা মহিলাকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যান। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, হাসপাতালে পৌঁছানোর আগেই নিভে যায় তার জীবনের প্রদীপ। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই দুর্ঘটনায় অভিযুক্ত বাইক আরোহীর নাম জোটন দাস, বয়স আনুমানিক আঠেরো বছর। জানা গেছে দুর্ঘটনার পর তাকে আটক করেছে কাকড়াবন থানার পুলিশ। দ্রুতগতি ও অসাবধানতাই এই মৃত্যুর প্রধান কারণ বলে মনে করছেন স্থানীয়রা। এক মুহূর্তের বেপরোয়া গতিতে চিরতরে থেমে গেল একটি জীবনের গল্প। আর যে রাস্তায় তিনি পড়ে গেলেন সেখান দিয়েই প্রতিদিন হাঁটতেন, কিন্তু আজ সেই রাস্তায় কেড়ে নিল তার প্রাণ। বাড়িতে হয়তো এখনো অপেক্ষায় আছে কেউ মা ফিরবে বলে, কিন্তু সেই দরজা আর কোনো দিন খুলবে না। এই ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। প্রশ্ন একটাই, আর কত মায়ের প্রাণ যাবে রাস্তায়? কবে থামবে এই বেপরোয়া গতি? নিরাপদ হবে কবে সাধারণ মানুষের চলার পথ?
সাড়ে চারটা বিকাল নাগাদ আমাদের ইমার্জেন্সিতে রেণুকা পাল, তখন যখন এসেছিল তখন পরিচয় জানা যায়নি, পরে আস্তে ধীরে আত্মীয় স্বজনরা আসার পর জানা গেছে উনি ব্রড ডেড, মানে মৃত অবস্থায় হাসপাতালের ইমার্জেন্সিতে ফায়ার সার্ভিসের লোকেরা নিয়ে আসে।
আচ্ছা,
তারপর আমরা পুলিশকে জানাই, পুলিশ আসার পরে এখন মর্গে আছে, কালকে ময়না তদন্ত করা হবে।
কেসটা কি ছিল? অ্যাক্সিডেন্ট কেস না অন্য কিছু?
অ্যাক্সিডেন্ট কেস ছিল কেসটা, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট।
আচ্ছা,
তো অনেক চিহ্ন।
কোন জায়গা থেকে আনা হয়েছিল কি কোন জানেন?
খিলপাড়া থেকে, খিলপাড়া রোড সাইড থেকেই ব্রড ব্রড ডেড হিসাবে ওনাকে আনা হয়েছে ডিস্ট্রিক্ট হাসপাতালের ইমার্জেন্সিতে।
ডিস্ট্রিক্ট হাসপাতালে।
আমরা যখন আইতাম ছিলাম কাকড়াবন থেকে উদয়পুর আইতাছি, তখন আমরা গাড়ি একটা ওভারটেক করতাম গেছি, তো একটু স্পিড বাড়াইছি। স্পিড বাড়ানোর ধরনের সাইড আছিল স্পিডটা, তো তাই নিয়ে হঠাৎ করে পিছনে বামে না সাইড তাই না হঠাৎ করে জোর দিছে, তো বাড়ি গেছে, তার জন্য বাম সাইডের স্টিয়ারিংয়ে বাড়ি গেছে।
আচ্ছা,
এরপরে?
এরপরে গেছে, তারপর ফায়ার সার্ভিস এলো, তারা কইছে পুলিশ যতক্ষণ না আছে ততক্ষণ আমরা ছাড়তো না। তো পুলিশ এসে পরে আমরা ছাড়ছে।
আপনি কি ওইদিকে আছিলেন, ঘটনাস্থলে আছিলেন দাঁড়িয়ে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি বাইক আছিল এটা?
আপনার নাম?
দুটন দাস।
কি বাইক আছিল?
অ্যাপাচি।
বাইকের নাম্বারটা?
নাম্বারটা মনে নেই।
নিজের বাইক নিয়ে এটা?
না।
কার বাইক?
মামা।
মামার বাইক নিয়ে।
আপনার বাড়ি কই?
কাকড়াবন মেলা উঠলে।
আপনি কই থেকে কই যাইতেছিলেন?
কাকড়াবন থেকে উদয়পুর যেতে।
কই আপনি? উদয়পুর কোন জায়গা থেকে?
উদয়পুর মামার বাড়ি সোনামুড়া।
ওই সোনামুড়া মনে?
হুম।
আচ্ছা, কি করেন এমনিতে আপনি?
এমনি এক দোকানে কাজ করি মাছের।
মাছের কোন জায়গাতে?
উদয়পুর টাউন থানার লোক।
ও, কার দোকানে?
মামার।
মামা।
মামা রাকেশ দাস।
মামার কি নাম?
ও বাজার থেকে যাইতাছিল আর কি, এর বাড়ির থেকে। তো ওই জায়গার মধ্যে বাইকে বাড়ি দিয়া ওই বাইকটা ওই দিকে ছিল, জামগির দিকে যাইতাছিল, ও গাড়ি তুলে দিছে। তোলার পর চারটা পনেরো বেশি হবে।
কটার দিকে ঘটনাটা? কি নাম ছিল আপনার মার?
রেণুকা পাল।
আচ্ছা, মানে কিভাবে, মানে এটা কি রাস্তা পারাপার করতে যায় সেটা মনে হয়েছে?
না না, ওর রাস্তা ঠিকই আছে, যারা আসতেছিল ওরা ওইদিকে চাইতেছিল, জামগির দিকে।
আচ্ছা,
আমার মনে হয় ওই জায়গার মধ্যে গায়ে তুলে দিচ্ছে আর কি।
ঘটনাস্থলে মৃত্যু না হাসপাতালে এসে?
হাসপাতালে
হাসপাতালে এসে ফায়ার সার্ভিস আনছিল? ফায়ার সার্ভিস আনছিল নাকি?
ফায়ার সার্ভিস আছে।
বয়সটা কত হইব?
Eighty five.
যারা অ্যাক্সিডেন্ট করছে তারা কি আটক করছে নি পুলিশ?
হ্যাঁ, আটক করছে, আটক করছে দুজন।
আটক করছে। কতজন আছিল? দুজনকে আটক করছে।
হুম,
এটা কোন থানার আন্ডারে?
কাকড়াবন থানার আন্ডারে।
আপনার নামটা কি বলছেন?
প্রিয়তোষ পাল।
কি করেন এমনিতে?
আমি এমনি কিছু করিনি।